দু সালে যখন মিড নাইট ইলেকশন অনুষ্ঠিত হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল দুই হাজার চব্বিশ সালে যখন আমি বার্সের জামি নির্বাচন হল তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল যখন আমরা দেখেছি সিএম এসে এর সবকে বন্দি করে রেখে একজন জামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হল বিএনপি কে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল সেই বাংলাদেশে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে দেওয়া হবে না সেই বাংলাদেশে এখনো পর্যন্ত হত্যাকাণ্ডের বিচার হয় নাই হত্যাকাণ্ডের বিচার হয় নাই ভারত বিরোধী আগ্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নাই আপনার হত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত সুনিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে জুড়ে গণপ্রুথানের বিচার হয় নাই সেই বাংলাদেশে গুমগুন হত্যা এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি তো হইতে পারে না আমরা স্পষ্ট করে বলতে চাই আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান করেছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে কত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংলা হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন বিগত চারটা দশক ধরে আমরা কোন করতে দেশে অত অন্যায় বিচার এত কোন হত্যা হয়েছে এত জল প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন সচিবকে দেখি নাই ফটো ত্যাগ করতে একটা চ্যানেল মেরুদণ্ড করে কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি নির্বাচনের মধ্য দিয়ে গত দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনতে পারেন নাই আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তার জীবন দিয়ে সেই তাই মেটাতে হয়েছে জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু হাজার নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার প্রাশিত করতে হবে প্রিয় শহর আমরা আপনাদেরকে করতে চাই পরবর্তী বাংলাদেশ হবে বাংলাদেশ পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী যাই রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মতো পার্থক্য হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এক হবে ডিস্রিমেন্ট হবে আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপনাদের ভুলে গেলে চলবে না কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণপ্রত্থানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো নজির নেই

অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাব আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ চাই অপরাধ করেছে যে গণহত্যা চালিয়েছে যেভাবে মানুষের ব্যবসাদীনতাকে রুদ্ধ করেছে কোন কোন হত্যার উপীড়নের রাজনীতি চালু করেছে আপনারা যদি সাগরের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী তিরিশ বছর আওয়ামী লীগে বাংলার ছবি কিছুদিন আগে কিছুদিন আগে আপনারা দেখেছেন আপনারা কিছুদিন আগে দেখেছেন কষ্ট ফেরা হন কষ্ট তো যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা হবে না হাসিনা দোস্ত সারাবার থেকেও ভয়ঙ্কর দোস্ত মামুজার থেকেও ভয়ঙ্কর এই বাংলার মাটিতে হাসপাতাল পূর্ণ যতদিন প্রত্যন্ত আছে এনসিপির ব্যানার যতদিন প্রত্যন্ত আছে কোন আওয়ামী লীগকে এই বাংলার জমিনে পুনর্বাচিত হইতে দেওয়া হবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনারা আওয়ামী লীগের নিবন্ধন করতে হবে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আমরা আবারও বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে একটা ট্রান্সপ্লান্টেড আওয়ামী লীগ হচ্ছে একটা ইমপ্লান্টেড শক্তি একটা ইম্পর্টেন্ট শক্তি আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় এটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের এক্সটেনশন এটার আমাদের গতকাল আমাদের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন এই যে এটা নাটাই হচ্ছে ভারতে আর ঘুরি ঘুরি হচ্ছে বাংলাদেশে পাঁচই অগস্ট হচ্ছে সেই ঘুরির সুতা আমরা কেটে দিয়েছি আমরা বলতে চাই এই ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশে আর কখনো দেওয়া হবে না এই কারণে আমরা বলতে চাই আমরা ইনস্টিটিউশনের বিরুদ্ধে আমরা স্পষ্ট করতে চাই আমরা কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না বরং যে ইনস্টিটিউশন ধ্বংস করা হয়েছে আমরা সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন এবং এই ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপরে আমাদের কোন ধরনের ঘোট নেই আমরা বলতে চাই এই ইনস্টিটিউশনের উপর আঘাত করে কাজকে অস্থিতিশীল করবেন না আপনারা যারা এই ইনস্টিটিউশন গুলো চালাচ্ছেন আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের উপর আমরা আস্থা রাখতে চাই আপনাদের উপর আমরা ভরসা রাখতে চাই আপনারা আপনাদের যে সার্ভিস রয়েছে আপনাদের যে সার্বভৌমত্বের প্রশ্ন রয়েছে সেটাতে আপনারা আপন থাকুন আর রাজনীতির বিষয়টা আপনারা রাজনীতি উত্তরকে আপনারা দেখতে দিন আপনার ল অর্ডার অর্ডার বিষয়গুলো আপনারা দেখুন কোন ইনস্টিটিউশনেরস্টে আপনারা জনগণকে দাঁড় করিয়া দিবেন না দেশবাসীর প্রতি আহ্বান জানাবো আর্মির সেনাবাহিনীর জনগণকে দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে আমরা বলতে চাই আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয় প্রবণ সেনাবাহিনীর তৃতীয় আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায় আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা রয়েছে আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে প্রিয় সহযোদ্ধা আমরা বলতে চাই এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এই ফেসিবাদ এই শক্তিকে আমাদের আমরা যারা বিরোধী শক্তি রয়েছি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আওয়ামী লীগ বাংলাদেশ আর পুনর্বাসিত হতে পারবে না আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিট ধরে রাখতে হবে অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন আমরা আপনাদের আহ্বান জানাবো আমাদের মতো মত পার্থক্য হতে পারে এই মত পার্থক্যের ঊর্ধ্ব মতে আপনাদের উপরে আওয়ামী লীগের সুরুমের কথা আপনারা ভুলে যাবেন না আপনাদের উপরে যে পরিমাণ নির্যাতন গত দেড় দশক চালিয়েছে শুধুমাত্র কিছু ঢেকার পরিমাণ সেই জুলুম আপনারা ভুলে যায় না আপনারা যদি এই জুলুম গুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে করেন তাহলে আপনারা যারা এই যে আমাদের যারা মজরুম রয়েছে তাদের সাথে আপনাদের বেমানি করা হবে আমরা বলতে চাই পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সামনে গালয়ে দাঁড়িয়েছিলাম ঠিক একইভাবে আপনাদের সন্তানরা আমরা আপনাদের সামনে আমরা হচ্ছে হয়ে দাঁড়িয়ে থাকবো আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবো ইনকি লাভ